বন্ধুরা, এবারে ধান গাদি দেওয়া হবে। মা ঘুমাচ্ছে, দেখে নাও মা কেমন ভাবে ঘুমাচ্ছে। এবারে ধানটা গাদি দেবে। বসে বসে ঘুমাচ্ছে। আজকে হুম, এখানে ধানটা গাদি দেওয়া হবে। মা দেখতে আছে, দেখে নাও বন্ধুরা, সব দিয়ে দিচ্ছি ছোট দেখে গাদি। এখনো মাঠে আছে, আরো ধান আনতে হবে। এবারে ঝাড় দিই, এই উঠোনে ধান পড়ে আছে, এগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নি। উঠোন পরিষ্কার করে নিচ্ছি। এই টাকা ধান এবারে এবারে উপরে তুলে দেবো। এই ধান এবার কাগজ বের করেছি, কাগজটা ঢাপা দিয়ে দিই। নে ধর, তা নাহলে মুরগি উঠবে আর ধানগুলো খাবে। হুম, ঢাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নাও। এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখে নাও কেমন ভাবে বসে কইছে, দেখি তো, এই সে এসে বসে বসে দেখতেছে টিকিট টিকিট। হুম, দেখতে দে। এবার আমরা গরু আনতে যাব। টাটা।